একটা কথা আছে না, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে, এটাই বাস্তব। যে নটটা দেখতেছেন, একজনকে দিছিলাম রাখার জন্য, এই নটটা সহ আরো বেশ কিছু কবুতর বিক্রি করে দেয়, অবশ্য আমাকে না জানিয়ে। তো আমি ফেরত চাইলে মানে নানা তাল বাহানা শুরু করে। তো একদিন সিরিয়াস বলার পর সত্যটা উইঠা আসে, বিক্রি করে দিয়েছে কবুতর। তো এই কবুতরগুলোর পায়ে আমার ট্যাগ ছিল, আমার পূর্ণ ঠিকানা, মোবাইল নাম্বার ছিল। তো এই কবুতরটা 15 দিন আগে এক জায়গায় ধরা পড়ে। তো এক ভাই দেখে ভিডিও, মানে এক ভাই দেখছে, দেখে ভিডিও করার পর আমার সেই ট্যাগ নাম্বার, এই ট্যাগ নাম্বারে ফোন দিছে। তারপর আমাকে ভিডিও দেয়, দেখলাম যে আমার কবুতরটা। তো আজকে নিয়ে আসলাম ওকে যাইয়া, যার বাড়িতে ছিল কবুতরটা অনেক খুশি ছিল উনি। আসলে কবুতরটা অনেক উঠতো ওনার বাড়িতে, আর সারাদিন চকে খাইতো, বাড়িতে খাইতো না, আর সন্ধ্যাবেলা বাড়িতে থাকতো। আর ম্যাক্সিমাম সময়টাও খেতে খামারে যে খাইতো। আজকে নিয়ে এসে ছাড়লাম। তো ভাবছিলাম কবুতরটা আর পাবো না, তো ইনশাল্লাহ আজকে পেলাম। প্রায় 3 থেকে 4 মাস পর আজকে আমার কাছে আবার নিয়ে আসলাম ওকে। তো এটাই আসলে আমার নসিবে ছিল, এই জন্য পেয়েছি। আমার বেস্ট একটা কবুতর নটটা, ওকে 7.5 ঘন্টা আমার বাড়িতে আনঅফিসিয়াল ওড়ানো আছে অসংখ্যবার। আর মেমোরিটা অনেক ভালো। ওর প্যারেন্টস হচ্ছে নেপালি চোখ হলুদ, হ্যাঁ ক্রসবিট, অন্য আরেকটা কবুতর দিয়ে ওকে আমি তৈরি করেছিলাম। তো মাশাআল্লাহ অনেক ভালো লাগলো আজকে। তো এখানে কিন্তু এর আগে যারা ভিডিওতে দেখেছেন আরও একটা পেয়ার ছিল টেডি, বাট 2 দিনে জানলা দিয়ে ঢুকে রাত্রে দুইটা কবুতরই এখানেই বসে মানে বন বিড়াল খেয়ে যায়। যাই হোক, ওটিও আমার ভাগ্যে ছিল না, যার কারণে ওগুলা বন বিড়ালের পেটে চলে গেছে। বাকি কবুতরটা আছে ইনশাল্লাহ। ওদেরকে এখন এই কবুতরটাকে যে টেডি এই মাদের সাথে পেয়ার করে দেবো ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। যেহেতু এই কবুতরগুলো হচ্ছে হাই টেম্পারের, এই যে টেডিগুলা খুব ছোট, আর যেহেতু ওই নটটা ওড়ানো আছে, জাস্ট নতুন একটা ব্রিডের আশায় ক্রসবিট যাই বলেন আর কি, নতুন একটা ব্রিড আশা করতেছি, অবশ্যই এর মধ্যে থেকে বের হবে আর অত্যন্ত কোয়ালিটিফুল হবে ইনশাল্লাহ আশা করি। তো কবুতরের নতুন ব্রিড তৈরি করতে অনেক সময় লাগে আসলে। তো এর মধ্যে একটা নতুন ব্রিড আপডেট হয়েছে, এর আগে আমি ভিডিও দিয়েছিলাম বেনারস, হ্যাঁ এই হচ্ছে বেনারস। যদি আমি একটু সারি যদি বের হয়, ওকে।
এই যে সাদাটা, গলার মধ্যে যে লাল হচ্ছে বেনারস, কোয়ালিটি ফুল একটা কবুতর হইছে। হ্যাঁ, এটা হচ্ছে চোখ হলুদ এবং বেনারসের সংমিশ্রণে আরও ব্রিড আছে এর মধ্যে। তো সর্বোপরি আপডেট হয়েছে, তো অনেক ভালো লাগছে কবুতরটা দিয়ে। তো বাহিরে যখন আরও আপডেট হবে, হ্যাঁ সবসময় হয় না আসলে, প্রতিবার একই পেয়ারেতে আপডেট কবুতর হয় না, অনেক ঝামেলা লেগে যায়। তো বাহিরে যখন ছাড়বো, ওকে যখন উড়াবো, তখন 100% ওকে আসলে আপডেট কীরকম ভালো হয়েছে না খারাপ হয়েছে তখন বিস্তারিত বলবো ইনশাল্লাহ। তো সময় পাই না আসলে ভিডিও করার। এখানে আরিওয়ালাগুলো এবার ডিম দিছে, ডিমই হচ্ছে খোসা পাতলা, চাপ লেগে ভেঙে গেছে। তো এবার এভাবেই আছে আর কি। তো বা আজকে ডিম ফালাই দিলাম। আর জায়গা নেই, জায়গা না থাকার কারণে কবুতরের স্পেস খুব কম, কবুতর ওদেরকে রেস্ট দেওয়া দরকার ছিল। তো এখানেই ওদের ট্রিটমেন্ট চলবে। অ্যাকচুয়ালি গ্রিডটা একটু বেশি দিলেই ঠিক হয়ে যাবে। ওকে একটু আটকে দিই যাতে রুমের ভিতর আবার পেস্ট টেস্ট লাগিয়ে দিব, জোড়াটা দিয়ে দিব ইনশাল্লাহ। তো কবুতরটা অনেক দূর আসলে ধরা পড়ছে, অনেক দূরে যে, হ্যাঁ অবশ্য বাড়ি খুঁজছে পায় নাই, ওইখানে একটা কবুতরের সাথে জোড়া দিয়ে দিছে, যার বাড়িতে ছিল আটকে রেখে জোড়া দিছে। তো অনেক দূর আসলে, হাই ফ্লায়ার কবুতর তো আর রেসের মতো আসার এরকম অ্যাবিলিটি নাই, ক্যাপাবিলিটি খুবই কম। যাই হোক, আজকে মনটা অনেক ভালো লাগলো। এই পাশে হচ্ছে আমাদের ডাবওয়ালা, ওদের বাচ্চা নিতে একটু টাফ। এই খাঁচায় বাচ্চাটা নেওয়া আসলে অনেক টাফ। এর আগে যখন ওদেরকে একটা ব্রিডিং রুমে ছেড়ে দিয়ে কি ছেড়ে দিয়ে পালতাম বাহিরে, তখন মোটামুটি ভালো বাচ্চা চলতো। তো এবার আশা করি দুইটা ডিমই জমছে, ডিম জমে সবসময়, বাচ্চা উড়ে থেকে একটু ঝামেলার মুখে পড়ি। ইনশাল্লাহ এবার আশা করি ভালো বাচ্চা পাবো। এবং এই বাচ্চাগুলো বুকিং দেওয়া অন্য এক ভাইয়ের জন্য দিতে পারতেছি না, এবার দিব ইনশাল্লাহ যদি ভালো থাকে। আর চোখ হলুদের আপডেট, চোখ হলুদের আপডেট এবারও আসবে, এবারও বাচ্চা উঠছে, নতুন কিছু হবে ইনশাল্লাহ, এখনো বাচ্চা দেখিনি। আর এই যে ওরা সবচাইতে বেস্ট কোয়ালিটির যে কবুতরগুলা, যে নরের দীর্ঘ 6 থেকে 7 মাস ট্রিটমেন্টের পর বাচ্চা ফুটতে সক্ষম হয়েছে। তো ওদের বাচ্চা আসবে একদম ছোট, মানে এই বাচ্চাগুলা টেডিগুলা আসলে একদম ছোট, তাই ছোটই আসবে। যদি ভালো কোয়ালিটি হয় আবার রেখে দেবেন ইনশাল্লাহ, জায়গা থাক আর না থাক।
তো আজকে এই পর্যন্তই, খুব আনন্দের সাথে ভিডিওটা করলাম। তো দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, যদি কারো কবুতরের বিষয়ে কোনো সমস্যা, রোগবালাই বা যে কোনো প্রশ্ন করতে চান, যদি সমস্যা মনে করেন আপনার কবুতরের কোনো রোগ হয়েছে বা ট্রিটমেন্ট দিচ্ছেন ভালো হচ্ছে না, আমার সাথে পরামর্শ করতে পারবেন ফ্রিলি। আপনাদের যে টিপসগুলো দিব 100% ইনশাল্লাহ আপনাদের উপকারে আসবে। তো কমেন্ট বক্স খোলা আছে, আপনারা চাইলে কমেন্টস করতে পারেন, সবগুলো কমেন্টসের রিপ্লাই দেওয়া হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।